সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। কাজে দিচ্ছে হিজবুল্লাহর কৌশল, গাজায় হামলা কমিয়ে দিতে পারে ইসরায়েল। এরপর জানাবো গাজায় গড়ে প্রতিদিন পা হারাচ্ছে দশজন শিশু। এদিকে গাজায় আগ্রাসনের মধ্যেই ইসরায়েলকে অস্ত্র দিয়েছে ভারত। এরপর জানাবো রাশিয়ার দাগিস্তানে সশস্ত্র ব্যক্তির খবরে উচ্চ সতর্কতা জারি। এবং সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমারের উত্তরাঞ্চলে বিদ্রোহী জান্তা সৈন্যদের ব্যাপক লড়াই। কাজে দিচ্ছে হিজবুল্লাহর কৌশল, গাজায় হামলা কমিয়ে দিতে পারে ইসরায়েল। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে গত বছরের সাত অক্টোবর দখলদার ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে এর পরের দিন আট অক্টোবর থেকে ইসরায়েলি বসতিতে হামলা চালানো শুরু করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সময় গড়ানোর সঙ্গে হিজবুল্লাহর হামলার তীব্রতাও বাড়তে থাকে, যা গত কয়েকদিনে আরও বেড়েছে। এতে করে সীমান্তবর্তী বিভিন্ন অঞ্চলে আগুন লাগার ঘটনা ঘটেছে, সঙ্গে বিভিন্ন সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। যুদ্ধের শুরুতে হিজবুল্লাহর হামলার কারণে সীমান্তবর্তী অনেক বসতি থেকে সাধারণ মানুষকে সরিয়ে নিতে বাধ্য হয় ইসরায়েল। প্রায় আট মাস ধরে বাড়িঘর ছাড়া হওয়া এসব মানুষ এখন বাড়িতে ফিরতে চাচ্ছেন। হিজবুল্লাহর উদ্দেশ্য ছিল লেবানন সীমান্তে ইসরায়েলিদের ব্যস্ত রাখা, যেন গাজায় তারা পূর্ণ মনোযোগ দিতে পারে না পারে এবং একটা সময় হামলা বন্ধ করে দেয়। হিজবুল্লাহর এই কৌশল কাজে দিচ্ছে যা বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল গতকাল এক প্রতিবেদনে জানিয়েছে, হিজবুল্লাহর হামলা বন্ধে ইসরায়েল গাজায় হামলার তীব্রতা কমানোর পরিকল্পনা করছে। তাদের আশা, যদি গাজায় তারা কম হামলা চালায় তাহলে হিজবুল্লাহ ও ইসরায়েলের বসতি লক্ষ্য করে কম রকেট ছুড়বে। এছাড়া হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ এড়ানোর চেষ্টা করছে দখলদার ইসরায়েল। নাম গোপন রাখার শর্তে এক ইসরায়েলি কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলেছেন, গাজায় হামাস ইসরায়েল যুদ্ধবিরতি হওয়ার সম্ভাবনা এখন কম, কিন্তু যতদিন গাজায় যুদ্ধ বন্ধ না হবে ততদিন হিজবুল্লাহ তাদের হামলা বন্ধ করবে না। এ কারণে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ভিন্ন কৌশল ভাবা শুরু করেছে, আর ভিন্ন কৌশল হিসেবে তারা গাজায় হামলার তীব্রতা কমানোর পরিকল্পনা করছে। গাজায় গড়ে প্রতিদিন পা হারাচ্ছে দশ শিশু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এ যুদ্ধে প্রতিদিন গড়ে দশজন শিশু একটি বা দুটি পা হারাচ্ছে বলে জানিয়েছে জাতিসংঘের ত্রাণ বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ। সংস্থাটির প্রধান ফিলিপ লাজারিনি গতকাল জেনেভায় এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, গাজায় শরণার্থীদের নিয়ে কাজ করে জাতিসংঘের ত্রাণ সংস্থা ইউএনআরডব্লিউএ। সংস্থাটির প্রধান ফিলিপ লাজারিনি বলেছেন, এই পরিসংখ্যানটি শুধু শিশুদের পা হারানোর, এর বাইরে বহু শিশু তাদের একটি বা দুটি পা বা হাত হারিয়েছে। গাজা যুদ্ধে এরই মধ্যে অন্তত দু হাজার শিশু পঙ্গু হয়েছে বলে জানান লাজারিনি। তিনি বলেন, দুশো ষাট দিনের বেশি সময় ধরে গাজায় যুদ্ধ চলছে। এই নৃশংস যুদ্ধে আহত বহু শিশুর অঙ্গচ্ছেদ করা হয়েছে অস্ত্রোপচারের মাধ্যমে, আরও নৃশংস ব্যাপার হচ্ছে কখনো কখনো অ্যানেস্থেসিয়া ছাড়াই অস্ত্রোপচার করা হয়েছে।
এদিকে সেভ the children এক প্রতিবেদনে বলেছে, গাজায় যুদ্ধের কারণে প্রায় একুশ হাজার শিশু নিখোঁজ হয়েছে। ধারণা করা হচ্ছে এর মধ্যে সতেরো হাজার শিশুর সঙ্গে কোনো সঙ্গী নেই এবং আরও চার হাজার শিশু ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে নিখোঁজ রয়েছে। এছাড়া একটি অজানা সংখ্যক শিশুকে গণকবর দেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইউনিসেফের দেওয়া তথ্য মতে গত সাত অক্টোবর গাজা ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত চোদ্দ হাজারের বেশি শিশু হত্যার শিকার হয়েছে। বাকি শিশুরা খাদ্য সংকটের কারণে পুষ্টিহীনতায় ভুগছে এবং এর তীব্রতা এতটা ভয়ঙ্কর যে তারা কান্না করার শক্তি পর্যন্ত হারিয়ে ফেলেছে। সংস্থাটি অবিলম্বে গাজায় যুদ্ধবিরতি চালুর এবং নিখোঁজ শিশুদের নিয়ে তদন্তের আহ্বান জানিয়েছে। গত আট মাস ধরে গাজায় টানা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুযায়ী গত বছরের সাত অক্টোবর থেকে গাজা ইসরায়েলি হামলায় সাড়ে সাঁইত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে, প্রায় আটত্রিশ হাজার এবং আহত হয়েছে ছিয়াশি হাজারের বেশি। গাজা আগ্রাসনের মধ্যেই ইসরায়েলকে অস্ত্র দিয়েছে ভারত। ফিলিস্তিনের গাজায় চলমান বর্বর হামলার মধ্যে ইসরায়েলকে অস্ত্র দিয়েছে ভারত। গত মে মাসে বোরকাম নামের একটি কার্গো জাহাজ করে বিপুল পরিমাণ বিস্ফোরক ও রকেট পাঠানো হয়েছে বলে কিছু নথিপত্রে তথ্য বলছে। এরপরে আরও একটি জাহাজে করে অস্ত্র দেওয়া হয়েছে একই ভূখণ্ডে। আর এসব নৌযান গেছে স্পেনের উপকূল হয়ে, যদিও তারা কোনো কার্গো সেখানে নোঙর করতে দেয়নি। গত পনেরোই মে স্পেন উপকূলে একটি কার্গো জাহাজ নিয়ে সন্দেহ দানা বাঁধে। সেটি অস্ত্র আছে দাবি করে দেশটির সরকারের কাছে তল্লাশির আবেদন জানায় ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা। একই সঙ্গে ইউরোপিয়ান পার্লামেন্টের বামপন্থী সদস্যরা স্পেন সরকারের কাছে জাহাজটি ঠেকানোর আহ্বান জানিয়েছে ইভেটায়। সন্দেহভাজন সেই নৌযান দেশটির কার্তাজেনা বন্দরে ভিড় করতে চেয়েছিল, কিন্তু নানামুখী সমালোচনা ও তল্লাশির ঝুঁকি এড়াতে সেখানে না গিয়ে সোজা চলে যায় স্লোভেনিয়ার কোপার বন্দরে। স্পেনের কট্টর বামপন্থী দল সুমার পার্টির মুখপাত্র সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, জাহাজটির বিষয়ে আমাদের সিদ্ধান্ত সঠিক ছিল, আমাদের বন্দর এড়িয়ে যায় সন্দেহ সত্য প্রমাণিত হয়েছে। জাহাজটি সম্পর্কিত কিছু নথি আল জাজিরা দেখেছে, তাতে জানা গেছে যে নৌযানটি অস্ত্রে পূর্ণ ছিল। বোরকাম কার্গোতে পণ্য উঠানো হয়েছিল ভারতের একটি বন্দর থেকে। সেটি নোঙর করার কথা ছিল ইসরায়েলের আশদোদ বন্দরে, যা গাজা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে। মেরিন ট্রেকিং সাইটের তথ্য বলছে, গত দুই এপ্রিল ভারতের দক্ষিণাঞ্চল পূর্বাঞ্চলের চেন্নাই থেকে জাহাজটি রওনা হয়। ইসরায়েল যাওয়ার জন্য লোহিত সাগর সহজ ও স্বল্প দূরত্বের হলেও হুতিদের হামলার ভয়ে সেই পথ এড়িয়ে যায় কার্গোটি। বিকল্প পথ হিসেবে আফ্রিকা হয়ে অনেক দূরে ঘুরে ভূমধ্যসাগরে প্রবেশ করে। জাহাজটিতে পরিবহন করা হয়েছিল অন্তত বিশ টন রকেট ইঞ্জিন, সাড়ে বারো টন রকেট, যেগুলো বিস্ফোরকে পূর্ণ ছিল। এছাড়া দেড় হাজার কেজি বিস্ফোরক উপাদান এবং প্রায় আটশো কেজি কামানের গোলার বিস্ফোরক উপাদান আর পণ্যগুলো নেওয়া হয় ইসরায়েলের প্রতিরক্ষা কোম্পানিতে। রাশিয়ার দাগেস্তানের সশস্ত্র ব্যক্তির খবরে উচ্চ সতর্কতা জারি। রাশিয়ার উত্তর ককেশাস অঞ্চলে দুটি শহরে বন্দুকধারীরা বিশ জনকে হত্যা করেছিল গত রবিবার। এই ঘটনার পর গত মঙ্গলবার একজন সশস্ত্র ব্যক্তি মাখাচকালায় অবস্থান করছে বলে খবর পাওয়া গিয়েছিল। এই তথ্য পাওয়ার পর রাশিয়া দাগেস্তান এলাকায় অস্থায়ীভাবে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। এই অঞ্চলে পুলিশ মাখাচকালার বেশ কয়েকটি রাস্তায় চেকপোস্ট বসিয়েছে। এছাড়া শহরের একটি স্কোয়ারে ওই সশস্ত্র লোকের উপস্থিতির বিষয়ে খবর পেয়ে লোকজনকে এলাকা থেকে সরে যাওয়ার আহ্বান জানানো হয়। আর I A রাষ্ট্রীয় বার্তা সংস্থা এই অঞ্চলের অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রণালয়ের একজন মুখপাত্রের বরাত দিয়ে তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসকে বলেছেন, কয়েক ঘন্টা পরেই পুলিশ মাখাচকালার কেন্দ্রে বিশ্ববিদ্যালয় স্কোয়ারের চারপাশ থেকে ব্যারিকেড সরিয়ে নেওয়া হয়। রুশ গণমাধ্যম জানিয়েছে, পুলিশ আরও তল্লাশি চালিয়ে যাচ্ছে এবং সন্দেহজন বা যানবাহনকে থামানো হচ্ছে। গত রবিবার মুসলিম প্রধান অঞ্চল দাগেস্তানে পুলিশ অর্থোডক্স খ্রিস্টানদের গির্জা, ইহুদিদের সিনাগগ উপাসনালয় বন্দুকধারীরা হামলা চালায়। প্রজাতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি শহর মাখাচকালা এবং ডারবেন্টে বিশ জনকে হত্যা করে তারা। তাৎক্ষণিকভাবে কেউ এই হামলার দায় স্বীকার করেনি। দাগেস্তানের এই দুই শহরে অর্থোডক্স উৎসব পেন্টেকস্ট চলার সময় এসব হামলা চালানো হয়। রুশ তদন্ত কমিটি জানিয়েছে, একজন অর্থোডক্স ধর্মযাজক সহ পনেরো পুলিশ সদস্য ও চারজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন ওই হামলায়। দাগেস্তানের স্বাস্থ্যসেবা মন্ত্রণালয়ের মতে এই ঘটনায় আরও ছয়চল্লিশ জন আহত হয়েছেন। দাগেস্তানের দুই শহর বার্নবেন্ট ও মাখাচকালায় অর্থোডক্স উৎসব পেকেসকস্ট চলার সময় এসব হামলা চালানো হয় বলে জানিয়েছেন অঞ্চলটির প্রধান। মিয়ানমারের উত্তরাঞ্চলে বিদ্রোহী জান্তা সৈন্যদের ব্যাপক লড়াই। মিয়ানমারের উত্তরাঞ্চলীয় শান রাজ্যে টানা দ্বিতীয় দিনের মতো জান্তা সৈন্যদের সঙ্গে সেখানকার জাতিগত সশস্ত্র গোষ্ঠী একটি ভয়াবহ সংঘর্ষ চলছে। নতুন করে শুরু হয় সংঘর্ষে অন্তত দুই বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে গতকাল বুধবার স্থানীয় বাসিন্দারা ও গণমাধ্যম জানিয়েছে। শান রাজ্যের জাতিগত সশস্ত্র গোষ্ঠী তায়াং ন্যাশনাল লিবারেশন আর্মি সদস্যরা ভোরের দিকে কিয়াওকমি শহরে জান্তা সৈন্যদের অবস্থান লক্ষ্য করে হামলা শুরু করে। মিয়ানমারের সাথে চীনের গুরুত্বপূর্ণ বাণিজ্য রুটে শহরটির অবস্থান। চীনের মধ্যস্থতায় টিএনএল এর সাথে মিয়ানমারের স্বাক্ষরিত অস্ত্রবিরতি চুক্তি লঙ্ঘন করে হামলা চালিয়েছে জাতিগত সশস্ত্র এই গোষ্ঠীটির সদস্যরা। এর আগে শান রাজ্যে জান্তা বাহিনী এবং টিএনএল এ অন্য দুটি সহযোগী জাতিগত সশস্ত্র গোষ্ঠীর মধ্যে কয়েক সপ্তাহের লড়াই অবসানে এই চুক্তি স্বাক্ষর করা হয়েছিল। স্থানীয় একজন উদ্ধারকর্মী নিরাপত্তার কারণে নাম প্রকাশ না করা শর্তে ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, গতকাল সকালের দিকে টিএনএল এর যোদ্ধারা কিয়মেকি শহরে জান্তার নিয়ন্ত্রিত একটি পুলিশ স্টেশনে হামলা চালিয়েছে। স্থানীয় বাসিন্দারা বলেছেন, শহরের কেন্দ্রস্থলে বসবাসরত বেসামরিক নাগরিকরা তাদের বাড়িঘর থেকে বের হওয়ার সাহস পাচ্ছে না। অপর একজন উদ্ধারকর্মী বলেছেন, গতকাল কামানের গোলার আঘাতে শহরটিতে দুই বেসামরিক নাগরিক নিহত এবং দুজন আহত হয়েছেন। তবে শহরের কোন প্রান্তে প্রাণহানির এই ঘটনা ঘটেছে সে বিষয়ে কোনো তথ্য জানাননি তিনি। টিএনএল বলেছে, গতকাল নাউংচেং ও ছেপাও শহরের পাশাপাশি প্রতিবেশী মান্দানয় অঞ্চলের মোগাকের রবিখানি এলাকায় সেনাবাহিনীর সাথে টিএনএল এর যোদ্ধাদের সংঘর্ষ হয়েছে। তবে এই সংঘর্ষের বিষয়ে মিয়ানমারের জান্তার মুখপাত্রের মন্তব্য পাওয়া যায়নি বলে জানিয়েছে এএফপি।